স্বপ্ন সম্পর্কে গবেষণা করেছেন এমন কয়েকজন বিজ্ঞানীর নাম বলেন এবং পদ্ধতি কেমন ছিল, কীভাবে তারা গবেষণা করতেন?
স্বপ্ন সম্পর্কিত গবেষণা একাধিক বিজ্ঞানী এবং মনোবিজ্ঞানী করেছেন এবং তাদের বিভিন্ন পদ্ধতিতে এই বিষয়টি পর্যালোচনা করা হয়েছে। এখানে কয়েকজন প্রখ্যাত বিজ্ঞানী ও তাদের গবেষণা পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হলো। সিগমুন্ড ফ্রয়েড। ফ্রয়েডের মতে স্বপ্নের মধ্যে আমাদের অবচেতন মনের ইচ্ছা ও ভয় থাকে, যা প্রতীকী বা মেটাফোর হিসাবে প্রকাশিত হয়। তার বিখ্যাত বই the interpretation of dreams, এ বইয়ে তিনি এই তত্ত্বের বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন। কার্ল জং। জং ফ্রয়েডের ছাত্র ছিলেন, কিন্তু তিনি স্বপ্নের ব্যাখ্যায় কিছুটা আলাদা দৃষ্টিভঙ্গি গ্রহণ করেন। তিনি বলতেন যে স্বপ্ন শুধুমাত্র অবচেতন মনের কামনা বা ভয় নয়, বরং এটি আমাদের একটি বৃহত্তর মানসিক অবস্থা বা কালেকটিভ আর্কেটাইপস এর প্রতিফলন। জংয়ের মতে স্বপ্নে প্রতীক এবং ছদ্মরূপের মাধ্যমে মানুষের মনের গভীরে থাকা সার্বজনীন অবস্থা ও অভিজ্ঞতার প্রতিফলন ঘটে। অ্যালান হবসন। হবসন ছিলেন একজন নীরব গবেষক, যিনি স্বপ্নের উপর বৈজ্ঞানিক গবেষণা করেছেন। তিনি স্বপ্নের জন্য অ্যাক্টিভেশন সিনথেসিস থিওরি প্রস্তাব করেন। এই তত্ত্ব অনুযায়ী স্বপ্ন মস্তিষ্কের শরীরবৃত্তীয় প্রক্রিয়া ফলস্বরূপ সৃষ্টি হয়। হবসন এবং তার সহকর্মীরা জানাচ্ছেন যে ঘুমের সময় মস্তিষ্ক সক্রিয় হয় এবং যে সমস্ত স্নায়ু সিগন্যাল তৈরি হয় সেগুলো মস্তিষ্কের অন্য অংশে পাঠানো হয় এবং সেগুলোকে মস্তিষ্ক কল্পনা হিসাবে উপলব্ধি করে। হবসনের তত্ত্বটি স্বপ্নের বায়োলজিক্যাল প্রক্রিয়া ব্যাখ্যা করে, অর্থাৎ স্বপ্ন একটি রাসায়নিক প্রক্রিয়া হিসেবে মস্তিষ্কের স্বাভাবিক কার্যকলাপের প্রতিফলন। মার্টিন স্মিথ। তিনি স্বপ্নের জন্য বিভিন্ন মস্তিষ্কের তরঙ্গ এবং স্নায়ু প্রবাহ পরীক্ষা করেছেন এবং তা নিরীক্ষণ করেছেন কিভাবে মস্তিষ্ক স্বপ্নের দৃশ্য তৈরি করে। তাদের গবেষণার মাধ্যমে সাইকোলজিক্যাল, নিউরো সায়েন্টিফিক এবং মনস্তাত্ত্বিক পদ্ধতিতে বিভিন্ন দিক থেকে স্বপ্ন বিশ্লেষণ করা হয়েছে। ফ্রয়েডের মনোবিজ্ঞানী দৃষ্টিভঙ্গি থেকে শুরু করে আধুনিক নিউরো সায়েন্টিস্টদের গবেষণায় স্বপ্নের রহস্য উন্মোচন এগুলো গুরুত্বপূর্ণ অবদান রেখেছে।
প্রাণীরাও কি স্বপ্ন দেখে? তাদের স্বপ্ন কেমন হয়?
হ্যাঁ, গবেষণাগুলি প্রমাণ করেছে যে প্রাণীরাও স্বপ্ন দেখে, বিশেষ করে সেই প্রাণীগুলি যারা র্যাপিড আই মুভমেন্ট ঘুমের পর্যায়ে প্রবাহিত হয়। রেম ঘুম হলো সেই ঘুমের পর্যায় যখন মানুষের মস্তিষ্ক সবচেয়ে সক্রিয় থাকে এবং স্বপ্ন দেখা শুরু হয়। প্রাণীরা যেমন কুকুর, বিড়াল, ইঁদুর এবং অন্যান্য অনেক স্তন্যপায়ী প্রাণী এই পর্যায়ে ঘুমানোর সময় তাদের মস্তিষ্কও সক্রিয় থাকে এবং তা থেকে অনুমান করা হয় যে তারা স্বপ্ন দেখতে পারে। তবে প্রাণীদের স্বপ্ন কেমন হয় তা পুরোপুরি নিশ্চিতভাবে বলা সম্ভব নয়, কারণ তাদের মস্তিষ্কের কার্যক্রম এবং অভিজ্ঞতার মধ্যে মানুষের তুলনায় অনেক পার্থক্য রয়েছে। প্রাণীদের স্বপ্ন সম্পর্কে কিছু তথ্য। গবেষণায় দেখা গেছে যে অনেক স্তন্যপায়ী প্রাণী যেমন কুকুর, বিড়াল তাদের ঘুমের সময় রেম ঘুমের মধ্যে থাকে, যখন তাদের চোখ দ্রুত ওঠানামা করে যে যা রেম চোখের গতি নামে পরিচিত। এই সময়ে তাদের মস্তিষ্কের কার্যকলাপ অনেকটাই মানুষের মতো হয়, যা সাধারণত স্বপ্ন দেখার সঙ্গে সম্পর্কিত। কিছু প্রাণী যেমন ইঁদুরের ক্ষেত্রে যখন তারা রেম ঘুমে থাকে তখন তাদের মস্তিষ্কের তরঙ্গ প্যাটার্নস মানুষের মস্তিষ্কের স্বপ্ন দেখার সময়ের প্যাটার্নের সাথে মিল পাওয়া যায়। কুকুরের স্বপ্ন। কুকুরের স্বপ্নে সবচেয়ে পরিচিত উদাহরণ, যখন কুকুর গভীর ঘুমে থাকে এবং তাদের পা, মুখ বা শরীরের অন্যান্য অংশের আন্দোলন দেখা যায়, তখন মনে করা হয় তারা স্বপ্ন দেখছে। কুকুর স্বপ্নের মধ্যে সম্ভবত তাদের দৈনন্দিন জীবনের অভিজ্ঞতা যেমন হাঁটার সময়, খেলার সময় বা শিকার করার অভিজ্ঞতা পুনরায় দেখতে পারে। অনেক সময় কুকুরের শরীরের গতিবিধি যেমন পা কাঁপানো বা লেজ নাড়ানো তা হতে পারে তাদের স্বপ্নের ফল।
বিড়াল এবং অন্যান্য প্রাণী। বিড়াল এবং অন্যান্য প্রাণীও রেম ঘুমের পর্যায়ে প্রবাহিত হয় এবং এই সময়ে তাদের মস্তিষ্কের কার্যকলাপ অনেকটাই মানুষের মতো। বিড়ালের স্বপ্ন হয়তো তাদের শিকার করা বা খেলাধুলার অভিজ্ঞতা নিয়ে হতে পারে, কারণ তারা স্বাভাবিকভাবেই শিকারী প্রাণী। যেমন কুকুর, বিড়ালও তাদের পায়ের পাতা বা চোখের দ্রুত গতি এবং শরীরের অন্যান্য ছোট ছোট গতি প্রকাশ করতে পারে, যা এক ধরনের স্বপ্নের দৃশ্য হতে পারে। ইঁদুর এবং অন্যান্য স্তন্যপায়ী প্রাণী। ইঁদুর এবং অন্য স্তন্যপায়ী প্রাণীদের উপর গবেষণা থেকে জানা গেছে, তারা যখন রেম ঘুমে থাকে তখন তাদের মস্তিষ্কের কার্যকলাপ তাদের শিকার এবং দৌড়ানোর অভিজ্ঞতা পুনরায় গঠন করতে পারে। বিশেষ করে এক গবেষণায় দেখা গেছে যে যখন ইঁদুররা নতুন কোনো পরিবেশ শিখতে থাকে তখন তাদের রেম ঘুমের সময় তাদের মস্তিষ্ক সেই শিখন প্রক্রিয়া পুনরায় চলতে থাকে, যা মূলত স্বপ্ন দেখার মতো। প্রাণীদের স্বপ্নের ধরন। যদিও বিজ্ঞানীরা নিশ্চিত হতে পারেনি যে প্রাণীদের স্বপ্ন কতটা মানুষের মতো এবং তাদের অভিজ্ঞতা কী ধরনের, তবে ধারণা করা হয় যে তাদের স্বপ্ন মানুষের মতোই বাস্তব অভিজ্ঞতা এবং পরিস্থিতি থেকে উদ্ভূত হতে পারে। উদাহরণস্বরূপ, খেলার সময় বা শিকার করা কুকুর বা বিড়ালের স্বপ্নে তাদের খেলাধুলা বা শিকার অভিজ্ঞতার পুনরাবৃত্তি হতে পারে। দৌড়ানো বা ঝগড়া করা। পশুদের মধ্যে অনেক সময় তারা স্বপ্নে তাদের শিকার ধরতে বা প্রতিযোগিতায় অংশ নিতে পারে। অন্য প্রাণীর সাথে সম্পর্ক। কখনো কখনো প্রাণীরা তাদের মানুষের সাথে সম্পর্ক, যেমন মালিক বা বন্ধুর সাথে সাক্ষাৎ বা সম্পর্কের অভিজ্ঞতা স্বপ্নে দেখতে পারে। পরিশেষে বলা যায়, প্রাণীরা বিশেষত যেগুলো স্তন্যপায়ী রেম ঘুমে থাকার কারণে স্বপ্ন দেখতে পারে। তবে প্রাণীদের স্বপ্ন কেমন হয় তা পুরোপুরি জানা সম্ভব নয়, কারণ তাদের অভিজ্ঞতা এবং অনুভূতি মানুষের মতো নয়। যদিও কিছু বিজ্ঞানী এবং গবেষকরা অনুমান করেন প্রাণীরা তাদের দৈনন্দিন জীবনের অভিজ্ঞতা বা অন্য মৌলিক আচরণ যেমন শিকার করা বা খেলাধুলা করার অভিজ্ঞতা স্বপ্নে দেখতে পারে।
ধর্ম এবং ফিলোসফি অনুযায়ী স্বপ্নের ব্যাখ্যা কারা কীভাবে দেয়?
ধর্ম ও দার্শনিক দৃষ্টিকোণ থেকে স্বপ্নের ব্যাখ্যা বিভিন্নভাবে দেওয়া হয়েছে এবং প্রতিটি ধর্ম বা দার্শনিক স্কুলে স্বপ্নের বিভিন্ন ব্যাখ্যা পাওয়া যায়। এখানে কিছু প্রধান ধর্ম ও দার্শনিক দৃষ্টিকোণ এবং তাদের স্বপ্নের ব্যাখ্যা তুলে ধরা হলো। হিন্দু ধর্ম। হিন্দু ধর্মে স্বপ্নকে মায়া বা অলিকতা হিসাবে দেখা হয়, যা মনের গভীরে থাকা অবচেতন অনুভূতি, চিন্তা ও কামনা থেকে উদ্ভূত হয়। হিন্দু দর্শনে স্বপ্ন এক ধরনের মায়া বা জাল, যেখানে আমরা আমাদের অবচেতন মন এবং মনের অস্থিরতাগুলি প্রকাশ দেখতে পাই। দার্শনিক ব্যাখ্যা। অদ্বৈত বেদান্ত দর্শনে স্বপ্নকে স্বপন বা মায়ার অবস্থান হিসেবে দেখা হয়, যা আমাদের আসল সত্য ব্রহ্ম থেকে আলাদা। এই দর্শনে মানুষ পৃথিবীকে একটি স্বপ্ন বা মায়ার মতো দেখে এবং মুক্তি পাওয়ার জন্য বাস্তবতার এই মায়া কাটিয়ে উঠতে হয়। স্বপ্নের মধ্যে মানুষের আধ্যাত্মিক অবস্থা এবং মনস্তাত্ত্বিক বাধার প্রতিফলন হতে পারে। যোগ ও আধ্যাত্মিক ব্যাখ্যা। যোগীদের মতে স্বপ্ন শরীরের ও মনের অবস্থাকে প্রতিফলন করে এবং আধ্যাত্মিক উন্নতির জন্য স্বপ্নের মধ্যে গোপন বার্তা বা সংকেত থাকতে পারে। ইসলাম অনুযায়ী স্বপ্নের ব্যাখ্যা। ইসলাম ধর্মে স্বপ্নের ব্যাপারে একটি স্পষ্ট ব্যাখ্যা রয়েছে। মুসলিম স্কলাররা তিন ধরনের স্বপ্নের কথা বলেন। ঐশী বা ঈশ্বরিক স্বপ্ন। এই ধরনের স্বপ্ন আল্লাহ বা তার প্রেরিত কোনো বার্তাই হতে পারে। এটি একটি নিঃসন্দেহে সত্যি স্বপ্ন এবং এটি একটি আধ্যাত্মিক বা ধর্মীয় সংকেত হতে পারে। প্রখ্যাত ইসলামী ধর্মীয় নেতা যেমন ইবনে সিনা ও ইবনে আরাবি এই ধরনের স্বপ্নের গুরুত্ব দিয়েছেন। শয়তানি স্বপ্ন। এই ধরনের স্বপ্ন মানুষের মনের অস্থিরতা, দুশ্চিন্তা বা শয়তান দ্বারা প্রভাবিত হতে পারে। এটি সাধারণত অস্বস্তিকর বা ভীতিকর হতে পারে।
মানসিক স্বপ্ন। এই ধরনের স্বপ্ন আমাদের দৈনন্দিন চিন্তা, অভিজ্ঞতা বা অনুভূতি থেকে উদ্ভূত হয়। এটি সাধারণত শারীরিক বা মানসিক অবস্থা থেকে প্রভাবিত হয়। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সত্যি স্বপ্ন আল্লাহ থেকে আসে এবং শয়তানি স্বপ্ন থেকে সাবধান থাকতে হবে। ইসলামে স্বপ্নের মাধ্যমে কিছু আধ্যাত্মিক বার্তা বা ভবিষ্যতের দৃষ্টিতে কিছু সংকেত দেওয়া হতে পারে। খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান ধর্মে স্বপ্নের ব্যাখ্যা। খ্রিস্টান ধর্মে স্বপ্নের অনেক গভীর ধর্মীয় ব্যাখ্যা রয়েছে। জোসেফের স্বপ্ন বা নবী দানিয়েলের স্বপ্নের আলোচনা আছে, যা ভবিষ্যৎ বা আল্লাহর বার্তা হিসাবে ব্যাখ্যা করা হয়। খ্রিস্টানরা বিশ্বাস করেন যে কখনো কখনো স্বপ্নের মাধ্যমে ঈশ্বর বা দেবদূতরা মানুষের কাছে বার্তা পাঠান। বিশেষ ঘটনা, জোসেফের স্বপ্ন, যিনি ঈসার পিতা, খ্রিস্টান ধর্মের একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত। তিনি স্বপ্নে একটি আধ্যাত্মিক বার্তা পান যা তাকে মিশরে নিয়ে যাওয়ার নির্দেশ দেয়। এই ধরনের স্বপ্নকে ঈশ্বরের সংকেত হিসেবে দেখা হয়। খ্রিস্টান ধর্মে স্বপ্নের উপর গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়নি। মত্তি ও লুক ইভাঞ্জেলিতে স্বপ্নের মাধ্যমে ঈশ্বরের নির্দেশনা পাওয়া বা ভবিষ্যৎ ঘটনাগুলির আগাম জানানো সাংঘাতিক গুরুত্বপূর্ণ। বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্মে স্বপ্নের গুরুত্ব রয়েছে, তবে এটি কোনো আধ্যাত্মিক বা ঐশ্বরিক সংকেত হিসাবে দেখা হয় না। বৌদ্ধ দর্শনে স্বপ্ন মানুষের মনের অবস্থা এবং সাময়িক চিন্তা ও অনুভূতির প্রতিফলন। স্বপ্নকে একটি মায়া বা ধোঁকাবাজি হিসাবে দেখা হয়, যা মানুষকে তাদের সৃষ্টির আসল উদ্দেশ্য থেকে বিভ্রান্ত করতে পারে। আধ্যাত্মিক দৃষ্টিকোণ। বৌদ্ধ ধর্মে স্বপ্ন বিশ্লেষণ করার পরিবর্তে মেডিটেশন বা ধ্যানের মাধ্যমে আত্ম উন্নয়ন ও আত্মজ্ঞান অর্জনের দিকে মনোযোগ দেওয়া হয়। তবে স্বপ্নে কিছু গুরুত্বপূর্ণ বা মৈত্রীর অনুভূতি পাওয়া গেলে তা আধ্যাত্মিক স্তরের উপর আলোকপাত করতে পারে। তাত্ত্বিক দার্শনিক ব্যাখ্যা। আলোকবাদী দৃষ্টিকোণ। আলোকবাদী দর্শনে স্বপ্নের উদ্দেশ্য এবং তার বাস্তবতা নিয়ে আলোচনা করা হয়। এই দৃষ্টিকোণে স্বপ্নকে মনস্তাত্ত্বিক অবস্থা হিসাবে দেখানো হয় এবং এটি মানুষের অবচেতন মনের চিন্তা বা আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হতে পারে। স্বপ্ন আসলে মানুষের ব্যক্তিগত চিন্তা এবং অভিজ্ঞতার ফল, যার মাধ্যমে ব্যক্তি তার বাস্তবতা এবং আত্ম অনুসন্ধান প্রক্রিয়া সম্পন্ন করে। এক্সিস্টেনশিয়াল দার্শনিক দৃষ্টিকোণ। যা পল সারের মতো দার্শনিকরা স্বপ্নকে মানুষের অস্তিত্ব এবং আত্মপরিচয়ের প্রশ্ন হিসাবে দেখেন। তাদের মতে স্বপ্ন আসলে আমাদের অবচেতন দুনিয়া এবং জীবনযাত্রার প্রশ্ন নিয়ে আলোকপাত করে এবং এটি মানুষকে তার অস্তিত্বের উদ্দেশ্য সম্পর্কে প্রশ্ন করতে সহায়তা করে। প্লেটো ও আর্কার দার্শনিক দৃষ্টিকোণ। প্লেটোর দর্শন। প্লেটো বিশ্বাস করতেন যে স্বপ্ন বা ইলিউশন আমাদের উপলব্ধির সীমাবদ্ধতা এবং দৃষ্টিভঙ্গির অজানা দিকগুলি উন্মোচিত করে। তিনি বলেন, স্বপ্নের মাধ্যমে আমাদের অনুভূতি, আদর্শ ও প্রকৃতির গভীরতাকে বুঝতে সহায়তা পাওয়া যায়, তবে তা বাস্তবতা নয়। উপসংহার। ধর্ম ও দার্শনিক দৃষ্টিকোণ থেকে স্বপ্নের ব্যাখ্যা বিভিন্নভাবে হয়ে থাকে। কিছু ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে স্বপ্নকে ঈশ্বরের বা আধ্যাত্মিক বার্তা হিসাবে দেখা হয়। কিছু ধর্মে এটি মনের অবস্থা বা মানুষের জীবনের পরিস্থিতির প্রতিফলন। দার্শনিক দৃষ্টিকোণে স্বপ্নকে মূলত মানুষের অবচেতন চিন্তা, আদর্শ, অস্তিত্বের প্রশ্ন হিসাবে ব্যাখ্যা করা হয়।
ইসলাম ধর্মে বলা হয় কিছু স্বপ্ন আল্লাহর কাছ থেকে আসে, এই সম্পর্কে আপনার মন্তব্য কি?
ইসলাম ধর্মে স্বপ্নের বিষয়ে একটি গভীর ও গুরুত্বপূর্ণ ব্যাখ্যা রয়েছে।
হাদিস ও কোরআনে স্বপ্নের বিভিন্ন দিক আলোচনা করা হয়েছে এবং সত্যি স্বপ্নকে আল্লাহর পক্ষ থেকে আধ্যাত্মিক ও ঐশী বার্তা হিসাবে গ্রহণ করা হয়। ইসলামী বিশ্বাস অনুযায়ী স্বপ্ন তিনটি শ্রেণীতে ভাগ করা হয়, যেমন ঐশী বা সত্য স্বপ্ন। এই ধরনের স্বপ্ন সাধারণত আল্লাহর পক্ষ থেকে আসে। এটি স্বপ্নদ্রষ্টার জন্য একটি আল্লাহর বার্তা, নির্দেশনা ও সতর্কতা হতে পারে। ইসলামে এই ধরনের স্বপ্নকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সত্য বলে গণ্য করা হয়। উদাহরণস্বরূপ জোসেফ বা ইউসুফ আলাইহিসসালাম এর স্বপ্ন, যেখানে তিনি তার পরিবারের সবার জন্য সম্মান ও শ্রদ্ধা দেখেছিলেন, বা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু স্বপ্ন যা ভবিষ্যতের দিকে ইঙ্গিত করেছিলেন। শয়তানি স্বপ্ন। এই ধরনের স্বপ্ন শয়তান বা মন্দ শক্তি দ্বারা প্রভাবিত হতে পারে এবং এটি অস্বস্তিকর ও ভীতিকর হতে পারে। শয়তান মানুষের মনকে বিভ্রান্ত করতে পারে এবং এই ধরনের স্বপ্নগুলো মনের অস্থিরতা, ভয় বা উদ্বেগের প্রতিফলন হতে পারে। মানসিক স্বপ্ন। এই ধরনের স্বপ্ন সাধারণত মানুষের দৈনন্দিন চিন্তা, অনুভূতি ও জীবনের অভিজ্ঞতা থেকে উদ্ভূত হয়। এটি বিশেষত ঘুমের অবস্থা, মনের বিভিন্ন চিন্তা এবং স্মৃতির অবশেষে হতে পারে। ইসলামে আল্লাহর কাছ থেকে আসা স্বপ্নের গুরুত্ব। ইসলাম ধর্মে স্বপ্নের মধ্যে ঐশী বার্তা বা ভবিষ্যতের সংকেত থাকতে পারে বলে বিশ্বাস করা হয়, তবে এটিকে অবশ্যই যথাযথ ব্যাখ্যা ও পরীক্ষার মাধ্যমে গ্রহণ করতে হবে। হাদিসে বলা হয়েছে যে ভালো ও সত্য স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আসতে পারে, যা ইমানদারদের জন্য উপদেশ ও আল্লাহর কাছ থেকে নির্দেশ হতে পারে। তবে এসব স্বপ্ন ব্যাখ্যা বা তা মানার আগে ইসলামী স্কলার বা প্রমাণিত ঐতিহ্যের সঙ্গে এটি মিলিয়ে দেখা উচিত। কিছু গুরুত্বপূর্ণ উদাহরণ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্ন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে অনেক সত্য স্বপ্ন ছিল, যার মধ্যে কিছু ভবিষ্যৎ ইঙ্গিত ছিল এবং মুমিনদের জন্য আল্লাহর নির্দেশ হিসাবে পরিগণিত ছিল। যেমন হুদাইবিয়া যুদ্ধের সময়ের স্বপ্ন ছিল, যেখানে তিনি দেখেছিলেন যে মুসলমানরা মক্কায় প্রবেশ করছে এবং তারা কাবাঘর তাওয়াফ করছে। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে শান্তি ও ভবিষ্যৎ বিজয়ের বার্তা। জোসেফ বা ইউসুফ আলাইহিস সালামের স্বপ্ন। জোসেফের স্বপ্ন ছিল সূর্য, চাঁদ এবং একাদশটি তারা তার সামনে সিজদা করছে। এটি তার পরিবারের সাথে সম্পর্কিত ছিল এবং পরবর্তীতে সত্যি হয়ে ওঠে। ইসলামের দৃষ্টিতে স্বপ্নের প্রতি মনোযোগ ও ইসলামের স্বপ্নের প্রতি গুরুত্ব দেওয়া হলেও এটি কখনোই মূল ধর্মীয় নির্দেশনা বা সিদ্ধান্ত গ্রহণের ভিত্তি হতে পারে না। ইসলামী শিক্ষায় বলা হয় যে কোরআন ও হাদিসই সর্বোচ্চ উৎস এবং স্বপ্নের ব্যাখ্যা ও বাস্তবিকতা নিশ্চিত করতে ইসলামী স্কলারদের মতামত প্রয়োজন। স্বপ্নের ব্যাখ্যা। স্বপ্নের ব্যাখ্যা শুধু আল্লাহ বা আধ্যাত্মিক ব্যাখ্যায় সীমাবদ্ধ নয়, বরং তা কখনো কখনো ব্যক্তির মনস্তাত্ত্বিক অবস্থা ও তার জীবনের বর্তমান পরিস্থিতির প্রতিফলন হতে পারে। ইসলামী শাস্ত্রীরা বিশ্বাস করেন যে স্বপ্নের মধ্যে আল্লাহর নির্দেশনা থাকলেও তার ব্যাখ্যার জন্য সঠিক পদ্ধতি এবং জ্ঞান প্রয়োজন। ইসলাম ধর্মে স্বপ্নকে একটি আধ্যাত্মিক ও ঐশী বার্তা হিসাবে দেখা হয় এবং সত্যি স্বপ্নকে আল্লাহর কাছ থেকে আসা বলে মনে করা হয়। তবে এটি অবশ্যই সঠিকভাবে বিশ্লেষণ এবং যাচাই করার প্রয়োজন, কারণ স্বপ্নের মধ্যে বিভিন্ন মানসিক ও শারীরিক প্রভাব থাকতে পারে। স্বপ্ন থেকে শিক্ষা নেওয়ার পাশাপাশি কুরআন ও হাদিসের আলোকে জীবনে পথ চলা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
সর্বোপরি স্বপ্ন সম্পর্কে আপনি একটা সারমর্ম দিন।
স্বপ্ন মানব জীবনের একটি জটিল এবং রহস্যময় বিষয়, যা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা হয়েছে। এটি একদিকে যেমন মনস্তাত্ত্বিক এবং বৈজ্ঞানিক ব্যাখ্যাপ্রাপ্ত, অন্যদিকে ধর্মীয় এবং দার্শনিক দৃষ্টিকোণেও এটি গুরুত্ব পেয়েছে। স্বপ্ন মানব মনের এক অভ্যন্তরীণ অভিজ্ঞতা, যা কখনো বাস্তবতা, কখনো মনের গভীর ইচ্ছা ও উদ্বেগের প্রতিফলন। এটি জীবনের এবং অস্তিত্বের গূঢ় বিষয়গুলো উপলব্ধি করার এক উপায় হতে পারে। ধর্মীয় এবং বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে স্বপ্নের ব্যাখ্যা আমাদের মনের অন্তর্গত ভাবনা, অনুভূতি এবং পৃথিবী সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গি এবং পৃথিবী সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গি গুরুত্ব ধারণা দেয়। তবে সবচেয়ে স্বপ্ন শুধু আমাদের অভ্যন্তরীণ মনস্তত্ত্ব আধ্যাত্মিক পরিস্থিতি বোঝানোর একটি উপায়, যা আমাদের জীবনে গুরুত্বপূর্ণ শিক্ষা বা নির্দেশনা প্রদান করতে পারে।
এই ভিডিওটি ভালো লাগলে like, comment, share and do subscribe. আর ভালো না লাগলে একটা ডিসলাইক করে দিবেন, পাশাপাশি কমেন্ট করে আপনার মন্তব্য জানিয়ে দিবেন।